Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখব। এর আগে একটা ভিডিওতে আমরা অন্য পদ্ধতির সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখেছি, কিন্তু আজকের পর্বে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখব। তো চলো শুরু করা যাক। ধরা যাক একটা সংখ্যা হচ্ছে 5184। এই সংখ্যাটাকে আমরা প্রথমে এই রাইট সাইড থেকে দুটো দুটো করে গ্রুপিং করে নিব। এই একটা গ্রুপ আর এই একটা গ্রুপ, দুটো দুটো করে গ্রুপিং করে নিব। গ্রুপিং করে নেওয়ার পর এই যে লেফট সাইডে যেটা গ্রুপ 51 দাঁড়াচ্ছে, এই 51 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা আছে সেটা আমরা আগে দেখি। 51 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 36, 49, 64। 64 কিন্তু 51 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে 64টা আমরা নিব না। তাহলে 51 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 49। তাহলে আমরা এখানে সাথে সাথে 49, এখানে 7, এখানে 7 দিলাম, এখানে হলো 49। 51 থেকে 49 বাদ দিলে হচ্ছে আমার 2। এবার এই গ্রুপটা নেমে আসবে। সাধারণত ভাগের ক্ষেত্রে আমরা একটা একটা করে সংখ্যা নামাই, কিন্তু এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করার সময় দুটো দুটো করে সংখ্যা নামাতে হবে। এই গ্রুপটা নিচে নেমে আসলো। এবার উপরে যে 7 আছে তার দ্বিগুণ আমাকে এখানে লিখতে হবে, 7 দুগুণি 14। এরপরে এই গোলের ভেতরে যে সংখ্যাটা বসাবো, আমাকে মোট সংখ্যাটাকে, অর্থাৎ বসানোর পরে যে সংখ্যাটা হবে তাকে সেই সংখ্যা দিয়েই গুণ করতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি এখানে 1 4, এই গোলের ভিতরে যদি আমি 2 বসাই বা 3 বসাই, তাহলে আমাকে 143কে 3 দিয়েই গুণ করতে হবে, দিয়ে এ মূল সংখ্যাটার কাছাকাছি পৌঁছাবার চেষ্টা করতে হবে। তাহলে আমি যদি 3 দিয়ে গুণ করি, এখানে যদি 3 বসাই তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, এবং 3 দিয়ে গুণ করে হবে 3 ত্রিকে 9, 3 4 12, 2 হাতে 1, 3 একে 3 এর একে 4। দেখ 284 থেকে এই সংখ্যাটা বড় হয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে গুণ করলে আমার হবে না, আমাকে আরও ছোট সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি এই গোলের ভেতরে যদি 2 বসাই তাহলে 142কে আমাকে 2 দিয়েই গুণ করতে হবে। অর্থাৎ এই গোলের ভেতরে যদি আমি 2 বসাই তাহলে এখানে মূল সংখ্যাটাকে আমাকে 142কে আমাকে 2 দিয়েই গুণ করতে হবে, এবং 2 দিয়ে গুণ করে পাচ্ছি 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 2 একে 2, তাহলে মিলে যাচ্ছে এই সংখ্যাটার সঙ্গে। তাহলে এখানে হবে 2, এখানে হবে 2 8 4। তাহলে এই 5184-র বর্গমূল হবে 72। অতএব রুট ওভার 5184 সমান হচ্ছে 72। নেক্সট আমরা আরেকটা সংখ্যার বর্গমূল নির্ণয় করে দেখি। ধরা যাক একটা সংখ্যা হচ্ছে 2025, এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা গ্রুপিং করে নিই, রাইট সাইড থেকে গ্রুপিংটা করব, এখানে দুটো, এখানে দুটো। এবার এই সংখ্যাটার আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে যে আমার লেফট সাইডে যে গ্রুপ 20, এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা বলতে একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে 25। 25 হয়ে যাচ্ছে বড়, তাহলে এটা হবে না, তাহলে এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা 16। তাহলে এখানে 4 4 16, তার মানে এই 4 এখানে, এই 4 এখানে, দিয়ে আমরা লিখলাম 16। তাহলে 20 থেকে 16 বাদ দিলে নামলো 4, এই গ্রুপটা এখানে নেমে যাবে। এবার এইখানে উপরে যে সংখ্যাটা হলো তার দ্বিগুণ আমাকে এইখানে লিখতে হবে, 4 দুগুণে 8। এখানে যদি আমি 5 বসাই তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, 5 5 25-এর 5, হাতে 2, 5 8 40 আর 2 42। তাহলে এখানে 5 দিয়ে মিলে গেল 425, আর এখানে হয়ে গেল 5, তার মানে বর্গমূল হলো 45। 2025 এই সংখ্যাটার বর্গমূল কত? 45। ধরা যাক একটা সংখ্যা হচ্ছে 15376, এই সংখ্যাটার আমরা বর্গমূল নির্ণয় করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তাহলে প্রথমে আমরা সংখ্যাটাকে গ্রুপিং করে নিই রাইট সাইড থেকে, এখানে দুটো, এখানে দুটো, তারপরে একটা থাকছে। তাহলে একের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা এক নিজে, তাহলে এখানে 1 দিলাম, এখানে 1, 1 1 1, তাহলে এইটা মিলে গেল। তারপরে কে নামলো? পরের গ্রুপটা নেমে গেল 53। এইখানে যে সংখ্যাটা হলো তার ডবল এখানে আমাকে লিখতে হবে, একের ডবল 2। এই 2 লেখার পরে এখানে আমি যে সংখ্যাটা বসাবো আমাকে মূল সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখানে 2 বসাতে হবে, কত হলো? 44। তাহলে এখানে দিলাম 44, এখানে বসালো হলো কত? 2। 53 থেকে 44 বিয়োগ করে আমরা পাচ্ছি 9। এরপরে এই গ্রুপটা নেমে গেল 76।
উপরে যে সংখ্যাটা হলো 12, তার ডবল এবার আমাকে এখানে লিখতে হবে। 12 ডবল হচ্ছে 24। একই নিয়ম। তাহলে আমি যদি 4 দিই, আমি দেখতে পাচ্ছি যে 4 দুগুণে 8, 4 দিলে পারে এই 900 আছে, তাহলে এখানে 4 দিলে পারে 800 কাছাকাছি যাবে। তাহলে 4 4 16 6 হাতে 1, 4 4 16 আর 1 17 7 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, তাহলে মিলে গেল 976। এখানে বসালাম, এই 4টা এইখানে লিখতে হবে আমাকে। অতএব এই যে 15,376 এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে 124। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching, thank you.